যারা ধর্মের দ্বারা রাষ্ট্র শাসন করিতে গিয়াছেন, পরিণামে তারা ধর্মকেই রাষ্ট্রের দ্বারা শাসন করিয়াছেন। ধর্মশাসিত রাষ্ট্র সম্ভব হইলে ভালোই হইত, কিন্তু ইতিহাসের শিক্ষা এই যে তা সম্ভব নয়। ইতিহাসের এই শিক্ষা অগ্রাহ্য করিয়া যারা রাজনীতিতে ধর্মকে টানিয়া আনিতে চান, তারা ধর্ম ও রাজনীতি উভয়টারই অনিষ্ট করিতেছেন। রাষ্ট্রের অনিষ্টের চেয়ে ধর্মের অনিষ্ট মানুষের জন্য বেশি ক্ষতিকর। অথচ তারা জানেন না ধর্মের কি অনিষ্ট তারা করিতেছেন। তাদের সকলের উদ্দেশ্য অসাধু এ কথা আমি বলিতেছি না, তাদের আন্তরিকতায়ও সন্দেহ করিতেছি না। ইংরেজি সাহিত্যের এক মহাজন ব্যক্তি লিখিয়াছেন, প্রেম ও ধর্মের ব্যাপারে যাদের গলার জোর যত বেশি, তাদের হৃদয়ের জোর তত কম। কথাটা সাধারণত সত্য। তবু আমাদের দেশের যারা কথায় গলার জোরে ইসলামপ্রীতি ঘোষণা করেন, তাদের সকলের হৃদয়ের জোর কম, এটা আমি ধরিয়া লইতেছি। এদের সম্বন্ধে আমার অভিযোগ এই যে, এরা না জানিয়া না বুঝিয়া ইসলামের, সুতরাং মুসলমানদের, অতএব পাকিস্তানের ক্ষতি করিতেছেন। ধরিয়া লইলাম এরা রাজনীতির পাপাচার দেখিয়া সরল বিশ্বাসেই ধর্মের দ্বারা রাজনীতি শাসন করিতে চাহিতেছেন, কিন্তু তাদের পন্থা গৃহীত হইলে পরিণামে তারা দেখিবেন রাজনীতিই ধর্ম শাসন করিতেছে। দামেস্ক বাগদাদের অনেক খলিফার আমলে এটা ঘটিয়াছিল বলিয়াই রক্ষার জন্য ইমাম সাহেবদের এত কঠোর নির্যাতন বরণ করিতে হইয়াছিল। ধর্ম ও রাষ্ট্রের মধ্যে অনেকগুলি মৌলিক পার্থক্য আছে। তাদের মধ্যে প্রধান পার্থক্যটি এই যে, রাষ্ট্র চলে শক্তিতে, ধর্ম চলে ইমানে। অর্থের সাথে পরমার্থের, দেহের সাথে আত্মার, শক্তির সাথে নীতির যা সম্পর্ক, রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্কও তাই। কাজেই যারা রাষ্ট্রের ও ধর্মের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ঘটাইতে চান, তারা আসলে পালোয়ানের সাথে ঋষি দরবেশকে পাঞ্জা লড়িতে বলেন, মোহাম্মদ আলী জিন্নাকে মোহাম্মদ আলী ক্লের সাথে বক্সিং লড়িতে বলেন। এমন প্রতিযোগিতা স্পষ্টতই অসঙ্গত। উপমাটা মোটেই অতিরঞ্জিত নয়। রাষ্ট্রের হাতে অর্থও আছে, শক্তিও আছে, ব্যুরোক্রেসিও আছে, আর্মিও আছে। ধর্মের এসব কিছু নাই। ধর্মে জবরদস্তি নাই, অথচ জবরদস্তির উপরই রাষ্ট্র প্রতিষ্ঠিত। রাষ্ট্রের সংজ্ঞাই হইল অর্গানাইজড কোয়ারশন।
রাষ্ট্রের এলাকা মানুষের দেহ, ধর্মের এলাকা মানুষের মন। ধর্মে আমার আনুগত্য আল্লাহর কাছে, রাজনীতিতে আমার আনুগত্য রাষ্ট্রের কাছে। ধর্ম ও রাষ্ট্রের এই বুনিয়াদি পার্থক্য আমাদের দৈনন্দিন জীবনে কী রূপে, কী আকারে ও কী ধরনে প্রযুক্ত হইতেছে তারই বিচার করিয়া দেখা যাক। যারা বলেন আমাদের ধর্ম গোটা জীবনের একটি কমপ্লিট কোড, পূর্ণাঙ্গ আইন, তারা ধর্মের সামগ্রিক রূপের কথাই বলেন। ধর্মও একটা বিজ্ঞান, সব বিজ্ঞানের মতোই ধর্মেরও থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল ও অ্যাপ্লাইড দিক আছে। বিশ্বাস ও অনুষ্ঠানের দিক দিয়া ধর্মে ধর্মে পার্থক্য আছে, কিন্তু ব্যবহারিক দিক দিয়ে কোনো পার্থক্য নাই। ধর্মের এই ব্যবহারিক দিককেই নীতি বা মরালিটি ও এথিক্স বলা হয়। সদা সত্য কথা বলিও, মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য চুরি করিও না, প্রতিবেশীকে ভালোবাসিও ইত্যাদি নীতিবাক্যে এবং আরও হাজারো আত্মিক ও সামাজিক কল্যাণমূলক হিতোপদেশে সব ধর্মই এক। এসব ব্যাপারে ধর্মে ধর্মে কোনো বিরোধ নাই। অথচ আমাদের সাংসারিক জীবনের পনেরো আনাই এসব নৈতিক ব্যাপার। কাজেই এসব ব্যাপারে সব রাষ্ট্রই আইন করিয়াছে ধর্মকে রাজনীতিতে না আনিয়াই। সমস্ত অপরাধকে দণ্ডনীয় করিয়া অত বড় পেনাল কোড যে রচিত হইল, তাতে ধর্মকে রাজনীতিতে আনার দরকার হয় নাই। কারণ এসব ব্যাপারে মানুষের ব্যক্তিগত ঈমান, বিশ্বাস ও মতামতের স্বাধীনতা স্বীকার করা হয় নাই। করা হয় নাই বলিয়াই এসব ব্যাপারে আইন করিবার অধিকার রাষ্ট্র নিজ হাতে নিয়েছে। রাষ্ট্রের আইন মানে মানুষের রচিত আইন। অধুনা রাষ্ট্র মানেই গণতন্ত্র, গণতন্ত্র মানেই নির্বাচনের মাধ্যমে সরকার গঠন ও পরিবর্তন। সরকারের গঠন পরিবর্তন মানেই আইন রচনা, রদ, বাতিল বা সংশোধনের অধিকার। সে অধিকার খাটানোও হইতেছে অহরহ। আজকার আইন আগামীকালকের যে বেআইনি, গতকালকের করণীয় কর্তব্য আজকার দণ্ডনীয় অপরাধ। এটাই রাষ্ট্রের এলাকা, এই রাজনীতি। কিন্তু ধর্মের অন্য একটা দিক আছে যেখানে রাষ্ট্রের প্রবেশাধিকার নাই। সেটা ধর্মের ঈমান ও অনুষ্ঠানের দিক। সব ধর্মেরই তা আছে। আমাদের আছে পাঁচ আরকান। এখানে কোনো রাজাকে ঢুকিতে দেব না, এসবের বিচার বিবেচনার জন্য কোনো রাজার কাছে যাইবও না। এর নামই ধর্মনিরপেক্ষ রাজনীতি। এই ধর্মনিরপেক্ষ রাজনীতিকেই ইংরেজিতে বলা হয় সেকুলারিজম।
এই শব্দটাই আমাদের দেশে যত কম বোঝা হইয়াছে তত বেশি ভুল বোঝা হইয়াছে। ধরিয়া লওয়া হইয়াছে ধর্মনিরপেক্ষ মানে ধর্মবিরোধিতা। আরও ধরিয়া লওয়া হইতেছে যে সেকুলারিজম মানে ন্যায় নীতি, সত্য সততা, সাধুতা, সচ্চরিত্রতা কিচ্ছু না মানা, যার মন যা চায় তাই করা, রাজনৈতিক, সামাজিক, ধর্মনৈতিক, অর্থনৈতিক ভ্যান্ডালিজম আর কি। ধর্মনিরপেক্ষ রাজনীতির এই অর্থ করা হইয়াছে বলিয়াই এর পক্ষে মুখ ফুটিয়া কেউ কথা বলিতে সাহস পায় না। নিজের মনের ভাব গোপন রাখিয়া কল্পিত জনপ্রিয়তা লাভের আশায় তেমন যে বিলাতি মার্কা পলিটিশিয়ান, তারাও মুখে মুখে ধর্মপ্রীতিতে গলিয়া পড়িতেছেন।